দর্শক, আপনাদেরকে একটা নতুন জিনিস সম্পর্কে আইডিয়া দিব আজকে, সেটা হচ্ছে শিমুলের গাছ। আপনারা শিমুল তোলার গাছ দেখছেন, সেই শিমুল তোলারই গাছ এটা। তো এখানে আপনার প্রজেক্ট আকারে তৈরি করা হয়েছে, সরি প্রজেক্ট আকারে তৈরি করা হয়েছে এখানে বিক্রয় উপযোগী করার জন্য। আচ্ছা, এই জমিতে কাদের জমি এটা বলেন তো?
এটা আমার চাচার জমি।
আচ্ছা, এগুলো কবে লাগাই?
এগুলো আমরা হচ্ছে চৈত্র মাসে বুনি, আর অগ্রহণ পৌষ মাসের থেকে বিক্রি করা আরম্ভ হয়, চৈত্র মাস বৈশাখ মাস পর্যন্ত আবার বিক্রি করি।
আচ্ছা, এটা কেমন লাভজনক?
এটা ঔষধি তো চাহিদার উপর নির্ভর করে। এক আধ বছর দেখা যায় এক বিঘা জমি এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি হয়, এক আধ বছর এক বিঘা জমি আশি হাজার টাকা বিক্রি হয়।
খরচ বরচ কেমন এগুলোর? এক বিঘাতে?
খরচ তাও মোটামুটি এক বিঘা জমিতে চল্লিশ হাজার টাকা খরচ আছে।
এক বিঘাতে এক বিঘাতে চল্লিশ হাজার টাকা খরচ।
হ্যাঁ, তাও মোটামুটি এক বিঘাতে চল্লিশ হাজার টাকা খরচ আছে।
কোনো রোগ ব্যাধি আছে নাকি এই গাছের?
রোগ ব্যাধি বলতে ছোট যখন বুনে তখন কিছু ওই ছত্রাকনাশক ওষুধ স্প্রে করতে হয়, ছোট ছোট গাছগুলো পচে যায়।
হ্যাঁ, আচ্ছা,
আর হচ্ছে ঘন ঘন সেচ দিতে হয়, রোদে শুকায় যায় গোড়া।
চৈত্র মাসে বুনেন তো এটা পর্যাপ্ত তো সময় হতে, বিক্রয় উপযোগী হতে কত সময় লাগে?
এক চৈত্র মাসে বুনে তারপরে বিক্রি হতে সময় লাগে কমপক্ষে মনে করেন আবার অগ্রহণ পৌষ মাস, চৈত মাসের থেকে ধরলে অগ্রহণ পৌষ মাসে, হ্যাঁ এক বছরই।
আবার অঘ্রাণ পৌষ মাস, মানে গোটা বছরে, গোটা বছরে একটা জমি থেকে ষাটশো।
হ্যাঁ, এটা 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 গত চৈত মাসে বুনছে, এই যে এবার বৈশাখ মাস চলে আসছে, এখনো বিক্রি হয়নি।
হুম, আচ্ছা। প্রিয় দর্শক, আমাদের এলাকারই একটা জমিতে, একটা জমিতে না অনেকগুলো জমিতে এনারা করে থাকেন। তো এগুলো ব্যবসায়িকভাবে তারা নিয়েছেন। আর এগুলো কেমন দামে বিক্রি হয়, এক মণ না কিভাবে
হ্যাঁ, মন হিসাবে কেজি হিসাবে বিক্রি হয়। যখন বাজার ভালো থাকে তখন আঠাশশো টাকা, তিন হাজার টাকা এরকম মন বিক্রি হয়।
মন বিক্রি হয়?
আর খুচরা যারা হকার আছে, কবিরাজ আছে, পাইকার, তারা কিনে নিয়ে বিক্রি করে ধরেন একশো বিশ টাকা কেজি, একশো টাকা কেজি এরকম।
আচ্ছা, হুম, আমাদের দিকে তো চারঘাটে বিক্রি হয় দুশো টাকা কেজি।
হ্যাঁ, ওই এক এক জায়গায় এক এক রকম বিক্রি করে।
আচ্ছা, আরেকটা বিষয়, এটা কি লাভজনক? আপনারা তো করে থাকেন প্রতি বছরই,
হ্যাঁ, এটা মোটামুটি পাঁচ বছর দশ বছর একটা কৃষক করলে অন্তত পক্ষে সাত বছর লাভজনক। তিন বছর হয়তো দেখা গেছে এক বছর লস হলো, দুই বছর গায়ে গায়ে আসলো, লাভজনকই।
লাভজনক না? মানে কেউ চাচ্ছে যে কারো জমি আছে অথবা জমি লিজ নিয়ে এটা চাইলে করতে পারবে, খুব একটা আহামরি রোগ ব্যাধি নাই,
হ্যাঁ, লাভজনক। হ্যাঁ, করতে পারবে। না না, আহামরি রোগ ব্যাধি নেই, কিন্তু জমিটা উঁচা জমি হইতে হবে।
উঁচা হওয়া লাগবে।
হ্যাঁ, পানি বাঁধা যাবে না, এই ধরনের জমি হইতে হবে।
আচ্ছা, জমি যখন লাগাবেন বা বুনেন সেই সময় কি জমিতে কোনো সার বা মাল মশলা দেওয়া লাগে?
সার তখন হালকা কিছু টিএসপি সার, কিছু এমওপি সার, হ্যাঁ সাধারণত এই দুইটা সার প্রয়োগ করতে হয় কিছু।
সাধারণ। দর্শক, যে উদ্দেশ্যে ভিডিওটা বানালাম, অনেকে আছেন যারা চাকরি থেকে আসছেন, অবসর নিচ্ছেন, অথবা নতুন ভাবছেন নতুন কিছু একটা কৃষির সঙ্গে জড়িত হবেন, তারা এই সমস্ত নতুন নতুন জিনিসের সঙ্গে জড়িত হতে পারেন।
এই যে এই যে মূলটা হয়েছে, এই মূলটা ধরেন এটা অনেক অনেক উপকার।
হ্যাঁ, এটা খাবে কিভাবে?
এটা শুধু কাঁচাই খাবে, এভাবে চামড়া ছিলবে, চামড়া ছিলে এটা এটা আগে পানি দিয়ে ধুয়ে নিবে, ধুয়ে তারপরে চামড়া ছিলে তারপরে কেউ খালি পেটে এমনি খায়, কেউ চিনি দিয়ে খায়, হ্যাঁ ভিন্নভাবে খায়।
হুম, ভিন্ন ভিন্নভাবে খাই।
এটা খেলে পেট ক্লিয়ার থাকে, পায়খানাটা ক্লিয়ার হয়, পেট নরম থাকে, কিছু ধাতু দুর্বলতার কাজ করে, দুনিয়া শান্তি।
কথাই তো আছে, পেট শান্তি তো দুনিয়ার শান্তি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার বাড়ির পেট যদি শান্তি হয় তাহলে তো দুনিয়ার সবই শান্তি।
আচ্ছা,
আগেকার মানুষ তো এই ধরনের ওষুধপাতি খাইছে।
গ্যাসের ট্যাবলেট তো সেই সময় এত ছিল না।
হ্যাঁ, গ্যাসের ট্যাবলেট লাগে নাই, এত কষার ওষুধ লাগে নাই, এই ধরনের ওষুধপাতি আগে খাইছে।
আচ্ছা আচ্ছা, দর্শক এই হলো ব্যাপার, আপনারা চাইলেই করতে পারেন। এই যে খুব একটা বড় জমি না, বড় জোর কতটুকু হবে, দশ কাঠা বা পাঁচ কাঠা জমি হবে এরকম, একটু উঁচু জমি হলেই হবে।
এরকম দশ কাঠা হবে এখানে, ওখানে আছে, ওখানে আছে এক বিঘা, আরেক জায়গায় আছে পনেরো কাঠা।
হুম হুম, চাইলে এভাবে করতে পারেন আপনারা। শুনলেনই তো সব কিছু বিষয়। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে শেয়ার করবেন।